নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো এপ্রিল মাস, এই এপ্রিল মাস কেমন কাটবে সিংহ রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, ঠিক শুনেছেন, সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের এপ্রিল মাস কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা বলবো, আসুন জেনে নিই। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি আপনার জন্য বিভ্রান্তিতে পূর্ণ হবে। তবে নবম ঘরের শাসক বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনাকে গাইড করবে এবং কিভাবে এই বাধাগুলি অতিক্রম করা যায় তা বুঝতে সহায়তা করবে। আপনার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার কাছে চ্যালেঞ্জিং এবং জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায়ীদের অবশ্যই চরম সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনার ব্যবসায়িক পার্টনারের সংযোগ খারাপ হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আবহাওয়া উন্নতি হবে। দীর্ঘ ভ্রমণ আপনার জন্য সুবিধাজনক হবে। ধর্মের ব্যাপারে সক্রিয় ভূমিকা নেবেন। এটি আপনার সামাজিক অবস্থানকে বাড়িয়ে তুলবে। আপনি জনপ্রিয়তার পাশাপাশি আর্থিক সুবিধাও পাবেন। আপনি পরিবারের সদস্যদের সাথে ধর্মীয় তীর্থযাত্রায় যেতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর আচরণ এবং স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। এই ধরনের পরিস্থিতি শ্বশুরবাড়িতেও ঘটতে পারে। সেক্ষেত্রে আপনাকে আপনার শ্বশুরবাড়িতে যেতে হবে এবং আপনার পরিবারের সদস্যদের যত্ন নিতে হবে। বিবাহ সম্প্রীতিপূর্ণ হবে, যদিও সম্পত্তির সমস্যা বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিবিড় ও আবেগময় হয়ে উঠবে। আপনি সতর্কতার সাথে যে কোনো ধরনের বিনিয়োগ করতে পারেন। অতীতে করা বিনিয়োগগুলি আপনাকে লাভ করবে, কিন্তু আপনি হঠাৎ আর্থিক ক্ষতি সহ সমস্যার সম্মুখীন হবেন। আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনি উদ্বিগ্ন হতে পারেন। দীর্ঘ সফর হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আপনাদের কর্মজীবন সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই এপ্রিল মাস কর্মজীবন কেমন যাবে। পেশাদার দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাকে মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। দশম বাড়ির অধিপতি শুক্র মাসের শুরুতে খারাপ মেজাজে থাকবে, যেমন রাহু এবং সূর্য অষ্টম ঘরে থাকবে। এর ফলে কর্মক্ষেত্রে উত্থান পতন হবেই। আপনি উপেক্ষিত বোধ করবেন এবং আপনার কাজ অলক্ষিত হবে। এটি আপনার মনকে উত্তেজিত করবে এবং আপনার কাজের প্রতি মনোযোগ হারাতে পারেন। চাকরি পরিবর্তনের জন্য এই মাসটি ভালো সময়। আপনি যদি এমন একটি অবস্থানে কাজ করেন যা স্থানান্তরের অনুমতি দেয়, আপনি এই সময়ের মধ্যে স্থানান্তর করতে সক্ষম হতে পারেন। ষষ্ঠ ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে মঙ্গলযুক্ত। এটি নির্দেশ করে যে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে পারেন। তবে আপনার কর্মক্ষেত্রে কারো সাথে ঝগড়া বা মতানৈক্য এড়ানো উচিত।
ব্যবসায়ীদের জন্য এই মাসটি অপ্রীতিকর হবে। মাসের প্রথমার্ধে আপনার ঘরে শনি, সপ্তম ঘরে শনি এবং মঙ্গল গ্রহের উপস্থিতি আপনার এবং আপনার ব্যবসায়িক অংশীদারের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে, সম্ভবত আপনার সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। এটি আপনার ব্যবসার উপরে প্রভাব ফেলতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যদি একটি একক ব্যবসা পরিচালনা করেন তবে আপনি অনেক পরিশ্রম এবং প্রযুক্তির মাধ্যমে আপনার কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আপনি ভালো উপার্জন করতে সক্ষম হবেন এবং আপনার কোম্পানি বৃদ্ধি দেখতে পাবেন যদি এককভাবে করেন। এবার বলবো অর্থায়ন, অর্থাৎ অর্থ ছাড়া আমরা সকলেই কানা, তাই অর্থায়ন কেমন যাবে এপ্রিল মাস সেই ব্যাপারেই বলবো। আসুন জানি। আপনি যদি আপনার আর্থিক পরিস্থিতি পরীক্ষা করেন তবে আপনি লক্ষ্য করবেন যে মাসের শুরুটি দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু, শুক্র এবং সূর্য অষ্টম ঘরে আপনার অপ্রয়োজনীয় ব্যয়ের প্রচার করছে। মাসিক রাশিফল 2024 অনুসারে এইটাই ভবিষ্যৎবাণী করে যে আপনার ব্যয় খুব দ্রুত এবং খুব ব্যয়বহুল হবে। কিছু গোপন চার্জ সহ যা আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাতে পারে। এই ক্ষেত্রে আরও জটিলতা দেখা দিতে পারে, কারণ বুধ 9 মে অষ্টম ঘরে প্রবেশ করছে, অন্যদিকে কেতু দ্বিতীয় ঘরে বসে ধন উপার্জনের কিছুটা অসুবিধা সৃষ্টি করতে পারে। যাই হোক, মাসের দ্বিতীয়ার্ধে আপনি গোপন উপায়ে অর্থ পেতে পারেন। এটি একটি অপ্রত্যাশিত ভাগ্য হবে যা আপনি কখনোই ভবিষ্যৎবাণী করতে পারেননি। সরকারি খাত থেকে লাভের পথ 13 তারিখের পর খুলে যাবে, যখন সূর্য মেষ রাশিতে আপনার নবম ঘরে প্রবেশ করবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর্থিক অবস্থার উন্নতি কিছুটা উন্নতি হতে শুরু করবে এই 13 তারিখের পর থেকে। এবারে বলবো স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য কেমন যাবে এপ্রিল মাস সিংহ রাশিদের, আসুন জানি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সূর্য রাহুর সাথে সূর্যগ্রহণ যোগ তৈরি করছে এবং শুক্রও তার সাথে রয়েছে এবং নবম ঘরে অবস্থানের কারণে তাদের সকলেই স্বাস্থ্য সমস্যায় ভুগবেন। শনি এবং মঙ্গল প্রথম ঘরের দিকে দৃষ্টিপাত করছে এবং অষ্টম ঘরে অবস্থিত। 9 এপ্রিল থেকে বিপরীতমুখী বুধ এবং 23শে এপ্রিল থেকে মঙ্গল উভয় মীন রাশিতে অষ্টম ঘরে চলে যাবে, যা বোঝায় যে স্বাস্থ্য সমস্যা সারা মাস জুড়ে থাকবে। আপনার স্বাস্থ্যের জন্য আপনাকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। ফাস্টফুডের পরিবর্তে ভালো রান্না জন্য আপনাকেই সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। ফাস্টফুডের পরিবর্তে ভালোভাবে রান্না করা ঘরোয়া খাবার খান। এটি আপনাকে কিছু জটিলতা এড়াতে সাহায্য করতে পারে। আপনি যদি কোনো উদ্বেগে থাকেন তবে আপনার অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, যারা সিংহরাশি জাতক জাতিকা রয়েছেন। আপনার ভাত খাওয়া কমিয়ে দিন এবং চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, যা স্থূলতায় অবদান রাখে। এমন চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এটি আপনাকে অনেক সমস্যার সমাধান করে দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো প্রেম, বিয়ে, ব্যক্তিগত। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রেম, বিয়ে, ব্যক্তিগত এই সম্পর্কে বলবো।
আমরা যদি আপনার প্রেমের জীবন সম্পর্কের কথা বলি, তাহলে বৃহস্পতির কৃপায় যাত্রা সহজ হবে। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রেম প্রস্ফুটিত হবে এবং আপনি একে অপরকে আরও বেশি বোঝার সুযোগ পাবেন। এছাড়াও আপনি ধর্মীয়ভাবে সংযুক্ত থাকবেন এবং পরিবারের বিশ্বাসের যত্ন নেবেন। এর ফলে আপনার সম্পর্ক কঠিন পথে অগ্রসর হতে শুরু করবে। আপনার প্রিয়জনকে আপনার সত্যিকারের অনুভূতি জানানো বন্ধ করা উচিত নয়, কারণ তারা আপনার কথার ভুল ব্যাখ্যা করতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে সপ্তম ঘরে মঙ্গল এবং শনি মাসের শুরুতে পারিবারিক জীবনে ঘর্ষণ ঘটাবে। এই পারিবারিক জীবনে যে ঘর্ষণ তৈরি হবে, যা কেবল আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যকে প্রভাবিত করবে না, আপনার আচরণ এবং আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলবে। এবং স্পষ্ট আশঙ্কা আছে, এর কিন্তু স্পষ্ট আশঙ্কা রয়েছে। এটি অনুসরণ করে যে মঙ্গল 23শে এপ্রিল অষ্টম ঘরে যাবে এবং 9 এপ্রিল বিপরীতমুখী বুধ আপনার অষ্টম ঘরে প্রবেশ করছে, যা স্বাস্থ্যের উপর কিছু নেতিবাচক প্রভাব ফেলবে। তাই অবশ্যই আপনাকে মনোযোগ দিতে হবে স্বাস্থ্যের ব্যাপারে। এবার বলবো পরিবারে এবং বন্ধু। হ্যাঁ, ঠিক শুনেছেন, পরিবার এবং বন্ধু সম্পর্কে এবার বলবো। এই মাসটি পারিবারিক জীবনে উত্থান পতনে ভরা হতে পারে। কেতু দ্বিতীয় ঘরে থাকবে, মঙ্গল থাকবে সপ্তম ঘরে এবং শুক্র, রাহু এবং সূর্যের প্রভাব অষ্টম ঘরে পরিলক্ষিত হবে। এইভাবে লোকেরা পারিবারিক সমস্যায় আপনার হস্তক্ষেপ উপভোগ করবে না। আপনি এমন জিনিসও করতে পারেন যার দুটি অর্থ রয়েছে, যা সবাই প্রশংসা করবে না। এটি আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে শান্তি এবং নীরবতার সাথে কাজ করাই ভালো হবে। চতুর্থ বাড়ির অধিপতি মঙ্গল শনির সাথে সপ্তম ঘরে রয়েছে এবং শনিও চতুর্থ ঘরে অবস্থান করছে। এইভাবে পারিবারিক জীবনে কিছুটা শান্তির সম্ভাবনা রয়েছে, যা দীর্ঘকাল স্থায়ী হতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দশম বাড়ির অধিপতি শুক্র অষ্টম ঘরে রয়েছে এবং মঙ্গল 23শে এপ্রিল অষ্টম ঘরে চলে যাবে। এইভাবে আপনার বাবার স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, তাই আপনার তার দেখাশোনা করা উচিত। আপনার তৃতীয় ঘরে বৃহস্পতির কারণে ভাই বোনের আচরণ সহযোগিতামূলক হবে। তারা আপনাকে আপনার কাজে সহায়তা করবে এবং তাদের সাথে আপনার সম্পর্ক ইতিবাচক থাকবে। উপদেশ হিসেবে বলতে পারি যে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্য নমস্কার করুন। ধ্যান, যোগব্যায়াম এবং ব্যায়ামের সুবিধা নিন। সেই সাথে সকালে হাঁটা আপনাকে আকৃতিতে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।